আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব কিভাবে eidulfitr অর্থাৎ রোজার ঈদের নামাজ আদায় করতে হয়। যেহেতু বছরে দুটি ঈদ আছে, এই ঈদের নামাজগুলো আমাদের অনেক সময় ভুল ভ্রান্তিতে অনেক কিছু আমরা ভুল করে ফেলি। হয়তো আমরা তাকবীরে ভুল করে ফেলি, অথবা নামাজের সময় ইমাম সাহেব যখন তাকবীর বলে, অতিরিক্ত তাকবীর যখন বলে, তখন আমরা না জানার কারণে এদিক সেদিক আমরা তাকাই, যার কারণে নামাজটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য আমি চাচ্ছি যে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিভাবে eidulfitr রোজার ঈদের নামাজ আদায় করতে হবে, কয় তাকবীর আদায় করতে হবে এবং কি কি সূরা দিয়ে আপনারা পড়বেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। প্রথম কথা হচ্ছে eidulfitr অর্থাৎ রোজার ঈদের যে নামাজটা আমরা পড়ব, এই নামাজের কয়টি তাকবীর হবে? এই নামাজের অতিরিক্ত 6টি আমাদের তাকবীর দিতে হবে। বিভিন্ন রেওয়ায়তে কোনো রেওয়ায়ত আছে 12 তাকবীর। তো আমরা আজকে আপনাদেরকে 6 তাকবীরের বিষয়টি দেখিয়ে দেব। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি 6 তাকবীরেরটাই গ্রহণযোগ্য করে নিয়েছেন। তো আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে 6 তাকবীর, অতিরিক্ত 6 তাকবীর দিয়ে কিভাবে আপনি ঈদের নামাজ আদায় করবেন সেটি দেখিয়ে দেব। এখন eidulfitr নামাজের নিয়ত আপনারা কিভাবে করবেন, এখানে আমরা অনেক সময় বাড়াবাড়ি করে ফেলি যে আমাকে নিয়ত করতে হবে আরবি দিয়ে। দেখা যায় যদি আপনি আরবি নিয়তটা বলতে যান, সেই ক্ষেত্রে যদি আপনার আরবি গ্রামার অনুযায়ী অশুদ্ধ হয়ে যায়, আরবি ভাষাটা আপনি যদি শুদ্ধভাবে বলতে না পারেন, নিয়তের ভিতর ভুল হয়ে যাবে। আর সামান্য একটু ভুলের কারণে কিন্তু এটা শিরকিয়ত লাজেম হবে, অর্থাৎ শিরিক চলে আসবে। এই জন্য আমি বলবো নিয়ত যেহেতু অন্তরের বিষয় আর নিয়ত ফিল কলফ, এই জন্য আরবিতে না বলে আপনারা নিজের মাতৃভাষা বাংলা ভাষা আপনারা নিয়তটা করতে পারেন। হ্যাঁ, যদি আরবিতে আপনি জানেন, সহিশুদ্ধভাবে পড়বেন, কোনো সমস্যা হবে না, আরবিতে পড়াও ভালো। আর যদি আরবিতে না পারেন, যদি দেখেন ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমি বলবো বাংলাতে আপনারা নিয়ত করবেন। এভাবে আপনারা নিয়তটা করে নেবেন। আমি অতিরিক্ত 6 তাকবীর দিয়ে ইমামের পিছনে ঈদের নামাজ আদায় করিতেছি অথবা eidulfitr নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এতটুকু বললেই হয়ে যাবে। যদি আপনি এইটুকু বলতে না পারেন, আপনি না বললেও সমস্যা নাই, আপনি যেহেতু রোজার ঈদের নামাজের জন্য যাচ্ছেন ঈদগাহে, আপনার সেখানে নিয়তটা হয়ে গিয়েছে। তাহলে নিয়তের বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। ঈদের নামাজ 2 রাকাত ওয়াজিব নামাজ, এটা আমাদের কিন্তু পড়তেই হবে, না পড়লে গুনাহগার হয়ে যাব। তাহলে চলুন আমরা প্র্যাকটিক্যালভাবে নামাজের মাধ্যমে দেখিয়ে দিই কীভাবে eidulfitr অর্থাৎ রোজার ঈদের নামাজ আদায় করতে হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে আমরা উত্তম রূপে অজু করে যদি জায়নামাজ থেকে জায়নামাজটা নিয়ে আমরা ঈদগাহের ময়দানে চলে যাব। জায়নামাজ বিছিয়ে আমরা নামাজটা পড়ে নেব। যদি জায়নামাজের দোয়াটা আপনার জানা থাকে আপনারা এভাবে পড়ে নেবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াত ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি জানা থাকে পড়ে নেবেন, যদি না জানা থাকে না পড়লেও কোনো সমস্যা হবে না। এই জায়নামাজের দোয়া এটা নামাজের কোনো অংশ নয়, না বললে নামাজ হয়ে যাবে। তাহলে যেহেতু ইমাম সাহেব ঈদের নামাজটা আদায় করবেন, আমরা ইমামের পিছনে মুসল্লি হয়ে মুক্তাদি হয়ে নামাজটা আদায় করব। তো প্রথমে আপনাকে নিয়ত করতে হবে যে আমি ইমামের পিছনে eidulfitr অতিরিক্ত 6 তাকবীরে নিয়ত করিতেছি, আল্লাহু আকবার, এতটুকু বললে আপনার নিয়তটা হয়ে যাচ্ছে। তো এবার যখন ইমাম সাহেব দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে তাকবীর বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আমি প্রতিটি পয়েন্ট পয়েন্ট আপনাদেরকে বলে বলে দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। তো ইমাম সাহেব প্রথমে তাকবীর বলে হাত বাঁধবেন, নিয়ত করার পরে আল্লাহু আকবার। ইমাম সাহেব তাকবীর বলে হাত বাঁধার পরে আপনারাও তাকবীর বলে হাত বেঁধে নেবেন। হাত বেঁধে এবার ইমাম সাহেব এবং মুসল্লি সকলেই সানা পড়ে নেবে এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে ইমাম সাহেব অতিরিক্ত 3টি তাকবীর দিবেন। আপনারাও ইমাম সাহেবের সাথে সাথে আল্লাহু আকবার তাকবীর দিয়ে হাত উঠিয়ে নেবেন এইভাবে, আল্লাহু আকবার। প্রথমে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার, দ্বিতীয়বারও হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার, এই তৃতীয়বারের বেলায় হাতটা বেঁধে নেবে। তাহলে অতিরিক্ত 3টে তাকবীর আমার হয়ে গেল। এরপরে ইমাম সাহেব সূরা ফাতিহা পর অন্য একটি সূরা মিলাবে এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইমাম সাহেব সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মেলানোর পরে রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত তিনটি তাকবীর দেবে। আপনারাও ইমাম সাহেবের সাথে সাথে অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন আর মুখে মুখে তাকবীরটি উচ্চারণ করবেন এইভাবে। আল্লাহু আকবার। প্রথম তাকবীরে হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীরেও হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরেও হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীরের বেলায় রুকুতে চলে যাবে এভাবে। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এইভাবে আপনারা ইমামের পিছনে দুই রাকাত eidulfitr অর্থাৎ রোজার ঈদের নামাজ আদায় করে নেবেন। সালাম ফেরানোর পরে ইমাম সাহেব এবার খুতবা পড়বেন। আপনারা ইমাম সাহেবের খুতবাটা মন লাগিয়ে শ্রবণ করবেন। শ্রবণ করার পরে এরপরে নামাজের বিষয়টি শেষ হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।